হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা জানব বর্তমান সময়ে সবথেকে জনপ্রিয় একজন অভিনেতা সাকিব সিদ্দিকের লাইফস্টাইল সম্পর্কে। কে এই সাকিব সিদ্দিক, কী তার পরিচয়? বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই সাকিব সিদ্দিক সম্পর্কে A to Z তথ্য জানতে পারবেন। কিভাবে সে এই অভিনয় জগতে আসলেন, তার পরিবার তাকে কতটুকু সাপোর্ট করে, তার ইউটিউবের প্রথম ভিডিও কী, তার মাসিক ইনকাম কত, এই পর্যন্ত কয়টা প্রেম করেছেন, বর্তমানে তার কয়টা গার্লফ্রেন্ড আছে, বিয়ে করবেন কবে, সে এখনও পড়ালেখা করছেন নাকি শুধু অভিনয় করছেন, A to Z তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনার কাছে যদি সাকিব সিদ্দিকের অভিনয়গুলো ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটি। বন্ধুরা, সাকিব সিদ্দিক একজন prank king entertainment এর নিয়মিত অভিনেতা। সাকিব সিদ্দিক দীর্ঘ 2 বছর ধরে prank king ইউটিউব চ্যানেলের সাথে কাজ করে যাচ্ছেন। আর এই 2 বছরে সে তার মুগ্ধকর অভিনয় দিয়ে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। সাকিব সিদ্দিককে আমরা prank king ইউটিউব চ্যানেলের মাধ্যমে চিনলেও এর আগে সে জাহিদ হাসান নামক একটি ইউটিউব চ্যানেলে কাজ করেছেন। আর এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সে প্র্যাঙ্কিংয়ে কাজ করার সুযোগ পান। অভিনয়ের জন্য তার পরিবার তাকে অনেকটাই সাপোর্ট করে থাকেন। তার ইউটিউবের প্রথম ভিডিও হলো এইটা।
এই সকিনারে কি মুই কম ভালোবাসতাম? কি করি নাই ওর লইগা? আর ওই মোর মতো একটা হ্যান্ডসাম পোলা হালাইয়া চাপা দি শামসুর লগে ভাগ্যে গেলে এটা কোনো কথা বেড়া?
বন্ধুরা, এবার চলুন সাকিব সিদ্দিকের পার্সোনাল লাইফ সম্পর্কে আমরা কিছু জেনে নেই। সাকিব সিদ্দিকের পুরো নাম হলো আবু বকর সিদ্দিক সাকিব। এখান থেকে মিডিয়ার জন্য ছোট্ট করে সাকিব সিদ্দিক নাম রাখা হয়েছে। তার বর্তমান বয়স হলো 24 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, তার জন্মসাল 2021। সে বর্তমানে ডেফোডিল ইউনিভার্সিটিতে ল নিয়ে পড়ালেখা করছেন। তার গ্রামের বাড়ি হলো চট্টগ্রাম, কিন্তু বর্তমানে সে তার পরিবারের সাথে ঢাকায় থাকেন। তিনি একজন মুসলিম, তার জাতীয়তা বাংলাদেশি। সাকিব সিদ্দিকের রিলেশন সম্পর্কে প্রশ্ন করা হলে সে বলে স্কুল জীবনে সে 3টা প্রেম করেছেন এবং বর্তমানে সে এগুলো করেন না। তার মানে সে বর্তমানে এখনও সিঙ্গেল আছেন। তাকে বিয়ে সম্পর্কে প্রশ্ন করা হলে সে বলে তার মা বলেছে সে নাকি এখনও অনেক ছোট। তার ইনকাম সম্পর্কে যতটুকু জানা যায় সে prank king ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা পেয়ে থাকেন এবং বাইরের মিডিয়াগুলো থেকে সে প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা পেয়ে থাকেন। বন্ধুরা, এবার আপনাদের জানাবো সাকিব সিদ্দিকের অভিনয়কৃত সবথেকে জনপ্রিয় নাটক সম্পর্কে, যে নাটকগুলো সবথেকে বেশি জনপ্রিয়তা পেয়েছেন। school gang, hello বিয়াইন সাহেব, 90s পোলাপান, গরিবের রানী, এসেছিতে প্রেম, সুখী পরিবার। এছাড়াও সাকিব সিদ্দিক আরও অনেক নাটকে অভিনয় করেছেন। বন্ধুরা, সাকিব সিদ্দিককে আপনারা কারা কারা ভালোবাসেন এবং তার কোন নাটকটি সবথেকে বেশি আপনাদের কাছে ভালো লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনি যদি এখনও আমাদের এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ধামাকা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।